ভূতু। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল এগারোটার থেকে। মানে আমার না সকালবেলা প্রচণ্ড ধোসা খেতে ইচ্ছা করছে, আর আমি সেই উদ্দেশ্যে বেরিয়ে গেলাম ইন্দ্রপুরীতে। কারণ আমাদের এখানে না সকালবেলা আমার মনে হয় ইন্দ্রপুরীর ধোসাটাই বেস্ট। কারণ আমি অনেক জায়গায় ধোসা খেয়েছি, কিন্তু ইন্দ্রপুরীর মতো কোথাও আমার ভালো লাগে না। তাই ইন্দ্রপুরীর উদ্দেশ্যে আমি চলে গেলাম। আর শুধু আমি তো একা যাব না, তাই আমার একটা বন্ধুকেও বলেছি ও যাবে, কারণ আমরা দুজনেই ধোসা খেতে খুবই ভালোবাসি। তো এখানে এসে সবথেকে মেন একটাই পয়েন্ট আর সবথেকে বাজে জিনিস একটাই লাগে, সেটা হচ্ছে ইন্দ্রপুরীতে এসে অনেকক্ষণ বসে থাকতে হয়। যাই হোক, এই জন্য আমি একটু আশেপাশে ঘুরছিলাম। তারপর যখন ধোসাটা রেডি হয়ে গেছে, এখন দেখো মানে এত ভালো লাগছে, আমি জানি না কেন। আমি আগে ধোসা একদম খেতে পছন্দ করতাম না, কিন্তু ইদানিং ধোসা খেতে আমার খুব ভালো লাগে। তারপর ধোসা খেয়ে আমি ভাবলাম যে বাড়ি চলে যাব এত তাড়াতাড়ি, মানে বাইরে আসছি খালি খেয়েই বাড়িতে চলে যাব, এটা তো হতেই পারে না। তো তার জন্য আমি ভাবলাম যে অনেক দিন হলো আমি রাজাভাতখাওয়া যাই না, তো আমি রাজাভাতখাওয়া ভাবছি যে একটু গিয়ে ঘুরে আসবো। আসলে ছোটোবেলায় আমরা আগে এত রাজাভাতখাওয়া যেতাম, মানে বছরে দু তিনবার আমরা যেতাম। আসলে আমাদের বাড়িতে যখন পয়লা বৈশাখ বা ভাইফোঁটা হতো না, তখন আমরা ভাই বোন পিসি সবাই একসাথে হতাম। আর বছরে ওই দুটা দিন আমরা ভাই বোনরা সবাই মিলে বাইকে করে স্কুটিতে করে রাজাভাতখাওয়া যেতাম। কিছুই না, ওটাই মজা। আসলে তখন যখন আসতাম তো তখন এত অন্ধকার থাকতো এই রাস্তাগুলো, এক ফোঁটাও রোদ পড়তো না, কারণ প্রচুর গাছ ছিল। আর এখন তো সব গাছগুলো কেটে ফেলেছে। আর দেখো সামনে কত বাঁদর, আসলে এরাও না মাঝে মাঝে শহরে চলে আসছে।
আর একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমাদের মাঠে একটা বাঁদর চলে আসছে। আমি এত ভয় পেয়েছি কি বলবো, কারণ এভাবে তো কোনোদিনও দেখিনি। আসলে মাঝে মাঝেই শোনা যায় যে এই অজগর আসছে, লেপার্ড আসছে, মানে গাছপালা এত কেটে ফেলা হচ্ছে, তো ওরা এখন আর জঙ্গলে বেশিরভাগ থাকেই না, ওরা শহরেই চলে আসে। আর দেখো রাস্তাটা এত ভালো লাগছে, মানে কি বলবো, মনে হয় যেতেই থাকি আর যেতেই থাকি, কারণ আমার এই রাস্তাটা না খুবই ভালো লাগে। মানে আগে আরো বেশি ভালো লাগতো, এখন তো অনেক জঙ্গল কেটে ফেলা হয়েছে। আর দেখো সামনে আরেকটা বাঁদর। একটুখানি ঘোরাফেরা করে ভাবছি যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাক আর একটু স্ন্যাক্স টাইপের পকোড়া কিছু খাওয়া যাক। তো একটা সামনে একটা রেস্টুরেন্ট ছিল, এই রেস্টুরেন্টটার নাম না আমি ভুলে গিয়েছিলাম, মানে রাজাভাতখাওয়া ঢুকতেই পড়ে, খুব সুন্দর। কিন্তু এই বাইরে যদি বসার জায়গা করতো আরও বেশি ভালো লাগতো, কারণ ভিতরে যে বসার জায়গাটা আছে এটা আমার একদম ভালো লাগে না, একদম পছন্দ না। তো বাইরেটা এত সুন্দর লাগছে, বাচ্চারা আসলে পরে তো খুব খুশি হবে, কারণ বাচ্চাদের জন্য অনেক খেলার ব্যবস্থা আছে। তো এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে একটা ফান্টা আর হচ্ছে পনির পকোড়া। আসলে ফান্টা খেতে না আমার খুব ভালো লাগে, আর বাড়িতে তো খাই না, তো ভাবলাম যে আমি এখানেই খাই। আর পনির পকোড়াটা এত টেস্টি ছিল, আমি সাধারণত বাইরে গেলে পনির পকোড়া একদম পছন্দ করি না, কিন্তু এই পনির পকোড়াটা দারুণ ছিল। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমি চলে গেছিলাম বাড়িতে। আর না আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না, কারণ ধোসাটা খেতে খেতে একটা দেড়টার মতো বেজে গেছে, কারণ অনেকটাই লেট করে দিয়েছে। আর পনির পকোড়া খেয়েছি, প্রায় এখন বিকেল বিকেল হয়ে গেছে আর আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সবার ফার্স্টে আমি যে কাজটা করি আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করি, মানে সন্ধ্যাবেলা করে এটা করি। আসলে আমাদের বাড়িতে যে বাচ্চাগুলো আছে না, ওদেরকে আমি খাবার দিই। এবার কি হয়েছে, যখন হ্যাপিকে বাচ্চা দিয়েছিল, মানে হ্যাপির মা, তো এবার না হ্যাপির মা সব সময় হ্যাপির কাছে থাকতো, কিন্তু এই বাচ্চাগুলোর কাছে একদম থাকে না, মানে ওর মা মানে একদমই থাকে না, দিনে এক দুবার আসে আর দেখেই চলে যায়। তাই ওরা না খাওয়ার জন্য সবসময় কাঁদতে থাকে, তো আমার তো একদম ভালো লাগে না। তো আমি ভাবছি যে ওদেরকে আজকে খাবার রেডি করবো, আর সেটা কিভাবে রেডি করি তোমাদের সাথেও শেয়ার করব। তো আমি এখানে একটা মেরি বিস্কুট দিয়েছি, এটা কিন্তু সুগার ফ্রি মেরি বিস্কুট, আর এখানে মুড়ি দিয়েছি। মানে আমি অনেকটা পরিমাণেই করছি, কারণ এটা প্রায় তিন চার দিন চলে যাবে। তো এখানে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর আসলে একটু যদি দানা দানা থাকে তাহলে ওদেরই খেতে অসুবিধা হবে, তাই আমি প্রায় অনেকটাই টাইম লেগেছে আর সুন্দর করে কিন্তু এখানে ব্লেন্ডটা হয়ে গেছে। তো আমি এখানে সব কিছু ঢেলে নিচ্ছি একটা কৌটাতে, কারণ হচ্ছে এটা আমার অনেক দিন চলে যাবে, মানে ওই তিন চার দিন। আর আমি শুধু কিন্তু আমাদের বাড়ির কুকুরগুলোকেও দিব না, মানে আমাদের বাইরে যে কতগুলো কুকুর আছে, মানে ওখানেও বাচ্চা দিয়েছে, তো ওদেরকেও আমি খাওয়াবো। আর দেখো এই কৌটাতে প্রায় আধা কৌটার মতো হয়ে গেছে। ওই এক চামচ গুলে দেই, বেশি তো দেই না, কারণ ওরা এখন অনেক ছোট।
তাই বেশি ওরা খেতেও পারে না। আর এই যে দেখছো না এগুলো করছি, এগুলো কিন্তু আমাদের ঘরে করছি না, এগুলো কোথায় করছি জানো? এগুলো করছি হচ্ছে জ্যাম্মাদের ঘরে। আসলে ছোটোর থেকেই আমি যে কোনো জিনিস এক্সপেরিমেন্ট করতে হোক বা কোনো জিনিস কাণ্ড বা যে কোনো জিনিস রান্না ফান্না যেটাই হোক না কেন, আমি সবসময় জ্যাম্মাদের ঘরে করি। কারণ আমি জানি জ্যাম্মাদের ঘরে করলে জ্যাম্মা বকাও দেয় না, কিচ্ছু করে না, উল্টা জ্যাম্মা আমাকে বলে যে ঠিক আছে কর। আর আমাদের ঘরে করলে আমি তো প্রচুর বকা খাই মার কাছে, এজন্য আমি সাহসও করি না। আর এই যে দেখছো এগুলো কিন্তু আমি সব জ্যাম্মাদের ঘরে করছি। জ্যাম্মাই বলছে যে হ্যাঁ আমাদের ঘরেই কর। প্রথমে ভাবছিলাম যে দুধ যেভাবে জাল দেয় সেভাবে একসাথে সব কিছু আমি জাল করেই নিব। তারপর জ্যাম্মা বললো ওটা জাল করতে অনেক লেট হবে আর ঠান্ডা হতে আরও লেট হবে, আর বাচ্চাগুলো যেহেতু চিৎকার করছে, তো আমি ভাবলাম না থাক আজকে এরকম করবো না। আজকে হচ্ছে আমি প্রথমে ওই এক চামচের মতো ওই মুড়ির গুঁড়া আর বিস্কুটের গুঁড়াটা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি দুধ নিয়ে নিয়েছি। আসলে দুধটা আমি এমনি যে আমাদের বাড়িতে গরুর দুধ দেয় ওটা আমি নেইনি, আমি হচ্ছে প্যাকেটের দুধ নিয়েছি। যেহেতু এখানে মুড়ি নিচ্ছি তো একটু না অসুবিধা হয় গোলাতে, কিন্তু হয়ে যায়, মানে একটু টাইম নিয়ে করলে পরে ভালো করে হয়ে যায়। আর আমি পুরোপুরি এক কাপ নিয়েছি, যেহেতু চারজনে খাবে তো একটু বেশি করে করে নিয়েছি, আর যতটুকু খাবে খাবে আর বাকিটুকু পরে দিব। আর দেখো ভালো করে কিন্তু মিক্সড হয়ে করে নিয়েছি। আর এখানে আমি আলাদা করে গরম জল করে নিয়েছি, ওটাই দিয়েছি। আর যেহেতু এখানে অনেকটাই ঠান্ডা পড়েছে তাই না আমি খুব একটা গরমও দিইনি, আবার খুব একটা ঠান্ডাও না, মানে হালকা হালকা গরম, যাতে ওদের খেতেও ভালো লাগে।
ওই যে তোর মামা এদিকে নিয়ে এদিকে নিয়ে একটু একবারে জায়গা মতো শোয়া।
বাচ্চাগুলো নিয়ে এসো তো।
আয় আয়
আরে নিয়ে নিয়ে না।
আয় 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 আয়
এনে এনে আসো আসো,
আয় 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 আয়
এই যে আসো আসো।
আয় আয়, বন্ধ করে দেবো। অনেক দূর গেছে গা।
আরে আমি কি বলছি বলতো, প্লেটটা ওইখানে পা জায়গা মতো শোয়ার জায়গা মতো দিয়া তারপর বাচ্চাগুলোকে নিয়ে আসতে ওই যে ওই কোনার মধ্যে দে।
কি অত কোনায় যেতে পারবো না আমি, এখানটা দেখ খাওয়া দাওয়া হোক তারপর আমি নিয়ে।
বিশ্বাস করো এরকম কষ্টটা আমাকে হ্যাপির সময় একদম করতে হয় না। মানে হ্যাপি প্রায় দু তিন মাস হয়ে গেছে, হ্যাপির মা হ্যাপির সাথেই ছিল আর সবসময় থাকতো, মানে হ্যাপিকে ছাড়তো না। মানে হ্যাপিকে যে আমরা অন্য কোনো দুধ খাওয়াবো একদম খাওয়াতে হয়নি, কেন কারণ ও হ্যাপি না সবসময় ওর মার দুধই খেয়েছে আর ওর মা সবসময় থাকতো। কিন্তু এই যে বাচ্চাগুলোর কাছে দেখছি, মানে বাচ্চাগুলোর কাছে থাকছেই না, মানে এক ফোঁটাও থাকছে না। ওই দুই তিন মিনিটের জন্য আসছে আবার চলে যাচ্ছে, আর সারা রাত থাকছে না। মানে আমার এত ভয় লাগছে যে বাচ্চাগুলো বাঁচবে কি না, কারণ আমাদের এখানে যেহেতু অনেক ভাম বিড়াল আছে, তো আমার না খুব ভয় লাগছে। আর এখন দেখো ওর মাটা চলে আসছে, মাটা এসে ও বাইরের দিকে দেখছে আর কি করছে বাচ্চাগুলো না, দু তিনটা বাচ্চা চলে গেছে বাইরে। বাইরে যেহেতু অনেক কুকুর আছে, আমার ভয় লাগেছে ওগুলো কামড়ে না দেয়। আর দেখো এদিকে দুটো বাচ্চাকে নিয়ে নিয়েছি, যে একটা হচ্ছে হ্যাপির মতো আর একটা হচ্ছে হ্যাপির থেকে একটু সাদা, মানে একটু সাদার কালারটা বেশি আছে। আর কালো দুটো যে, কালো দুটো কিন্তু বাইরেই আছে। আমার এত ভয় লাগছে, অনেক কুকুর আছে আর অনেক কতগুলো কুকুর আছে, খুব বাজে, মানে বাচ্চাগুলোকে একভাবে কামড়ায় না। আমাদের পাশে যে বাচ্চাগুলো দিয়েছে অনেক কুকুর আছে যে কামড়ায়, তো আমার না খুব ভয় লাগছিল। আসলে যতদিন পারি ওদেরকে বাঁচানোর চেষ্টা করব। এবার বাইরে তো একদিন না একদিন ছাড়তেই হবে, বাট দেখি কতদূর কি করা যায়। আর দেখো গেটটা খোলার সাথে সাথে কিভাবে আসছে। আর এই কুকুরটা দেখছো না, এ হচ্ছে সব থেকে বেশি চালাক, মানে ও এতটাই দুষ্টামি করে, মানে কি বলবো, মাঝে মাঝে তো আমাদের ঘরের ভিতরেও ঢুকে যায়, কারণ ও সব থেকে বেশি শয়তান আমার মনে হয়, মানে একদম হ্যাপির মতো। আর দেখো এখানে কিন্তু সব কয়টা খাচ্ছে, একবারে চারটা। আর এত ওদের খিদা পেয়েছিল, মানে কি বলবো, আজকে আসলে ওরা দুপুরবেলার থেকে একদম কিছু খায়নি, ওর মাটাও আসেনি, তো আমি দিচ্ছি, আমি পুরোপুরি এক কাপ দুধ দিয়েছি আর ওরা এক কাপ দুধ খেয়েছে। আর দুধ খেয়ে ঠেয়ে ওরা আবার কিন্তু নিজের জায়গায় শুয়েও পড়েছে।
এখন আমি
খাবার রেডি করছি হচ্ছে বাইরে যে বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলোর। আসলে যেভাবে এই বাচ্চাগুলোর খাবার রেডি করছি সেমভাবে ওই দু চামচের মতো মুড়ির গুঁড়ো আর বিস্কুটের গুঁড়া দিয়েছি, আর এখানে দুধ দিয়ে দিয়েছি, আর একটু গরম জল। যেহেতু খুব ঠান্ডা পড়েছে তাই গরম জলটাই আমি দিয়েছি। আর এই যে পাশে দু রুটিটা দেখতে পাচ্ছ, ওই রুটিটা নিয়ে যাচ্ছি হচ্ছে ওর মার জন্য। আসলে এখানে বাচ্চাগুলো দিয়েছে হচ্ছে চারটা, আর ওইদিকে যে বাচ্চাগুলো আছে ওগুলো হচ্ছে ছটা। আর ওই ছটা বাচ্চা এত কমজোরি, মানে কি বলবো, বয়স প্রায় এক মাসের মতো হয়ে হতে চললো, কিন্তু দেখলে মনে হয় যে দশ বারো দিন, কারণ ওরা খুবই ছোট আর খুব আনহেলদি। আসলে ওর মাটা যে, ওর মাটা না খুব অসুস্থ, তো এর জন্য ভাবছি যে মাটাকেও একটা রুটি খাইয়ে দিব। আর এদিকে আমি সব রেডি করে নিয়ে যাচ্ছি। আর আমার না খুব ভয় লাগছে যদি বাবা দেখে ফেলে, কারণ বাবার দোকানের সামনে তো আমার যদি যেতে হয় ওই বাবার দোকানের সামনে দিয়েই যেতে হবে, তাই আমার না খুব ভয় লাগছে যদি বাবা বকা দেয়। কিন্তু সত্যি কথা বলতে বাবা আমাকে কিচ্ছু বলেনি। আমি তো এটা দেখে প্রচুর অবাক হয়ে গেছি যে বাবা আমাকে কিচ্ছু বললো না। আসলে হ্যাপি আসার পর থেকে না বাবারও এত মায়া হয়ে গেছে কুকুরের প্রতি, তো এর জন্য বাবাই বলে যে দিয়ায় দিয়ায় খাবার দিয়ায় দুবেলা তিনবেলা। মানে আমি তো ভাবতেই পারিনি, মানে আমি যদি মাঝে মাঝে ভুলেও যাই তখন বাবা নিজেই বলে যে ওদেরকে খাবার দিলি না, তো আমি বলি যে হ্যাঁ ঠিক আছে। মাঝে মাঝে আসলে আলসিও লাগে যে আবার খাবার দিব, তারপর ভাবি না আমি যদি না দিই ওরা না খেয়ে থাকবে।
আর দেখো এখানে কিন্তু ছটা বাচ্চা, ছটা বাচ্চা এত কিউট দেখতে, মানে কি বলবো। আর এখানে আমি খাবার দিচ্ছি, ওরা না প্রথমে ভয় পাচ্ছিল, ভয় পেয়ে আসছিল না, তারপরে দেখো সব কটা আসছে। আর একটা তো খাওয়ার প্লেটের উপরেই উঠে পড়ছে। আর দেখো বাচ্চাগুলো কীরকম সব কটা একসাথে খাচ্ছে, একটা খেতে পারছিল না তাই কোলে করে নিয়ে সব কটাকে নিয়ে আসছে। আর দেখো আমি এখানে কত বড় সর্বনাশ করে দিয়েছি, মানে কাপটাকে আমি রাখতে গিয়ে ফেলেই দিয়েছি, মানে অনেকটা দুধই পড়ে গেছে। তারপর যাই হোক ওই রুটিটা নিয়ে আসছিলাম, তারপর দেখি যে ওর মাটা ছিল না, তো এর জন্য বাচ্চাগুলোকেই দিয়ে দিয়েছি। প্রথমে ভাবি নাই যে বাচ্চাগুলো খেতে পারবে, তারপর দেখি আস্তে আস্তে সুন্দর সুন্দর করে খেয়েই নিয়েছে। আর দেখো এই বাচ্চাটা খেতে পারছিল না, তো এই বাচ্চাটাকে নিয়ে এসে আমি সামনে দিয়ে দিয়েছি। আর দেখো কিভাবে খাচ্ছে, মানে এত কিউট লাগছে না, মানে কি বলবো, মনে হচ্ছে যে সবকটা বাচ্চাকে এনে বাড়িতে রাখি, কিন্তু এটা তো কোনোদিনও সম্ভব না। তো যাই হোক তারপরে খাইয়ে দেয় আমি কিন্তু বাড়িতে চলে আসছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো এগুলো করতে করতে, কারণ এগুলো করতে না সত্যি কথা বলতে অনেক সময় লাগে।
ভূতু।
জেম্মা তো পা তুলে বসে আছে, এটাই জেম্মাকে দেখবে।
বিটু স্টাইল জেমা বাটিতে চা খায়, আমরা প্লেটে চা খায়, জেমা বাটিতে চা খায়।
সবাই হলো কাপে খায়, জেম্মা।
আর এখানে দেখো হ্যাপির সাথে অনেকক্ষণ থেকে দেখা করিনি বলে হ্যাপি এসে এখানে কিভাবে আমাকে দেখছে। আর জ্যাম্মা আমার ভিডিওতে কি বলতে হবে সেটাও জ্যাম্মা বলে দেয়, মানে কি বলবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।